নমস্কার বন্ধুরা, আমি আজকে থোর ভাজা করব। কেউ থোর বলেন, কেউ ভাড়ালিও বলে। আমি আজকে থোর ভাজা করব। এখানকার লোকে থোর বলে আর বাংলাদেশে ভাড়ালি বলে। দেব কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নে। এবার কেটে লবণ মাখিয়ে শুকিয়ে নিয়েছি থোরটা, তো থোরটাকে দিয়ে দেবো। লবণ আর দেবো না, লবণ দিয়ে মাখানো আছে যেহেতু। আর দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো একটু হলুদ। থোর ভাজাটা হয়ে গেছে, এবার নামাই নেব।
তুমি তো গেছিলে, আমি তো শুনলাম।
থোর ভাজাটা হয়ে গেছে, নামাই নিয়ে আসছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দিবেন। ফেসবুক পেজটা একটু ফলো করবেন, পাশে থাকবেন।